আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বহুদিন পর আপনাদের সামনে হাজির হলাম, সেজন্য আন্তরিকভাবে আপনাদের কাছে দুঃখিত। যাই হোক, টেস্ট পরীক্ষাকে সামনে রেখে আপনাদের সামনে স্থির তড়িতের উপর একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি। স্থির তড়িৎ পড়তে গেলে না কেন জানি মনে হয় সবাই শান্তি চায়, কেমন? কেউ অশান্তি চায় না। কারণ এখন অশান্তি কারে বা পছন্দ? বাবা মা ভাই ব্রাদার সবাই তো শান্তির জন্যই কাজ করে, কিন্তু শান্তি খুঁজে পায় না। পরমাণুর মধ্যেও ওই একই কারবার, শান্তিতে থাকতে চায়। এই শান্তিটা যখন নষ্ট হয় তখনই মূলত সেখানে চার্জের সৃষ্টি হয়। চলেন দেখি যে চার্জ কিভাবে উৎপন্ন হয়। এটার আলোচনা থেকে আমাদের স্থির বিদ্যুতের মোট আলোচনাটা অ্যাকচুয়ালি বয়ে যাবে। তো প্রথমত আমরা আজকে যেটা নিয়ে আমরা কথা বলবো তার মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে আমরা চার্জ নিয়ে কথা বলতে চাই। দুই নম্বর হচ্ছে আবেশ, অর্থাৎ যে জিনিসগুলি আমাদের লাগবে শুধুমাত্র সেই জিনিসগুলির উপরে আমরা কথা বলবো। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বিভব। চার নম্বর হচ্ছে প্রাবল্য। And last not least but very important, এটা হচ্ছে কুলম্বের সূত্র। অন্যান্য চ্যাপ্টার করাইতে গেলে বাচ্চারা বলে স্যার এই চ্যাপ্টারের মধ্যে অনেক সূত্র, অঙ্ক করতে গেলে বোঝা যায় না কোন সূত্রটা ব্যবহার করব। কিন্তু স্থির তড়িতের মধ্যে অনলি দুইটা সূত্র, যেই দুইটা সূত্র যদি বুঝতে পারা যায় আশা করি আপনি প্রশ্ন অ্যান্সার করতে পারবেন। ফিজিক্সের অন্য যে কোনো চ্যাপ্টারের তুলনায় স্থির তড়িৎটা তুলনামূলকভাবে অনেক সহজ এবং বোধগম্য, কেমন? তো চলেন আমরা আলোচনায় চলে যাই। ওই যে শান্তির কথাটাই ছিলাম, শান্তিতে চলে যাই। মনে করেন সোডিয়ামের একটা পরমাণু, সোডিয়াম, আপনারা তো সবাই জানেন যে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 11। পারমাণবিক সংখ্যা মানে প্রোটন সংখ্যা, অন্য কথা বলা যায় ইলেকট্রন সংখ্যাও পারমাণবিক সংখ্যা। তো ওনার ইলেকট্রন বিন্যাস যদি আমরা করি তাহলে ওনার প্রথম কক্ষপথে থাকবে 2টা, দ্বিতীয় কক্ষপথে 2s2, 2p6, এটা হলো 2 নম্বর কক্ষপথ। আচ্ছা, তাহলে কয়টা হলো? 6 2 8 আর 2 হচ্ছে 10। তাহলে 3s এর উপরে একটা মাত্র ইলেকট্রন যাচ্ছে। এই অনুযায়ী যদি আমরা একটা ছবি আঁকার চেষ্টা করি, সাপোজ মনে করেন যে এইটা হচ্ছে নিউক্লিয়াস, সোডিয়ামের নিউক্লিয়াস। তাহলে কক্ষপথ পাচ্ছি একটা, দুইটা, তিনটা, 1 2 3, তিনটা কক্ষপথ। তো এটা মনে করেন ফার্স্ট কক্ষপথ, এটা হচ্ছে সেকেন্ড কক্ষপথ, এটা হচ্ছে থার্ড কক্ষপথ। এবার নিউক্লিয়াসের মধ্যে থাকে কে? প্রোটন। তো ভদ্রলোকের প্রোটন আছে কয়টা? 11টা। নিউট্রন আছে কয়টা? 12টা। যে কয়টা প্রোটন সে কয়টা ইলেকট্রন থাকবে। তো প্রথম কক্ষপথে 2টা ইলেকট্রন, দ্বিতীয় কক্ষপথে 8টা, তাহলে এই গেল তোমার 8টা ইলেকট্রন। এবং লাস্টের কক্ষপথে কয়টা? তিনটা ইলেকট্রন, একটা ইলেকট্রন, কেমন? অর্থাৎ 3 নম্বর কক্ষপথে তার একটা মাত্র ইলেকট্রন আছে। তাহলে এখানে শান্তি কিভাবে হইল? শান্তি হইল যে এই যে প্রোটন, এই প্রোটনগুলো হচ্ছে পজিটিভ আধান। কয়টা আছে? 11টা। নেগেটিভ আধান হচ্ছে ইলেকট্রন। ইলেকট্রন কয়টা আছে? মাইনাসটা এখানে দিই, কেমন? 11টা। তাহলে 11টা প্লাস 11টা মাইনাস, তার মাঝখানে কি আছে? সমান। সুতরাং শান্তি মানে হচ্ছে সমান। ম্যাথমেটিক্সে শান্তি মানে হচ্ছে সাম্যাবস্থা। সুতরাং পরমাণু সব সময় সাম্যাবস্থার মধ্যে থাকতে চায়। যদি কোনো কারণে আপনি এখানে একটা অশান্তি ঘটাই দিতে পারেন, তাহলে এই পরমাণু যে চরিত্রটা প্রদর্শন করবে তার নাম হচ্ছে চার্জ। তবে অনেকে বলে যে এই যে প্রোটন এবং ইলেকট্রন, এই প্রোটন এবং ইলেকট্রনের বৈশিষ্ট্যসূচক ধর্মকে বলা হচ্ছে চার্জ। কেমন? তাহলে চার্জ কি? চার্জ হচ্ছে পরমাণুর প্রোটন এবং ইলেকট্রনের বৈশিষ্ট্যসূচক ধর্ম। তাহলে প্রোটনের বৈশিষ্ট্য হচ্ছে প্লাস আর ইলেকট্রনের বৈশিষ্ট্য হচ্ছে মাইনাস। কেমন? এই যে প্লাস এবং মাইনাস, এরা পরস্পর কি? সমান। সো এখানে একটা শান্তি বিরাজ করতেছে। এখন অশান্তি ঘটায় দেন, যদি এখান থেকে একটা ইলেকট্রনকে বের করে নেন, সোডিয়ামের বহিস্থ কক্ষপথ থেকে একটা ইলেকট্রনকে কমায় দেন, তাহলে কি হবে?
তাহলে ওনার এই জায়গায় ইলেকট্রন কয়টা হবে? 10টা। আর প্রোটন কয়টা হবে? প্রোটন তো ভাই 11টাই ছিল, প্রোটন তো কমেও না বাড়েও না। এটা তুলনা সাপেক্ষে মূলত এই কাজটা করা হয়। ইলেকট্রনের সাথে প্রোটনকে তুলনা করা হচ্ছে যে প্রোটন বেশি তার তুলনায় ইলেকট্রনের তুলনায়। আবার এই যে বেশি, কয়টা বেশি হয়েছে? এখানে হচ্ছে 10টা, এখানে হচ্ছে 11টা। সুতরাং এইখানে একটা ইলেকট্রন বেশি হয়েছে, তাহলে সরি ইলেকট্রন না, মানে একটা প্রোটন বেশি হয়েছে। তো একটা প্রোটন বেশি হইলে প্রোটনের চার্জ কি? পজিটিভ। তাই সোডিয়ামের পাশে এইখানে আমরা উপরে কোনায় ডান পাশে প্লাস চিহ্নটা দিয়ে দিই। এর মানে হচ্ছে সে এখন আধান প্রদর্শন করতেছে। সুতরাং চার্জ জিনিসটা কি? চার্জ জিনিসটা হচ্ছে পরমাণুর প্রোটন এবং ইলেকট্রনের, অথবা বলা যায় প্রোটন অথবা ইলেকট্রনের বৈশিষ্ট্যসূচক ধর্মকে চার্জ বলে। এখন একটা বস্তুকে কিভাবে চার্জিত করা যাবে? একটা বস্তুকে চার্জিত করা যাবে যদি ওই বস্তু থেকে, মানে বস্তুর পরমাণু থেকে ইলেকট্রনকে বের করে নেওয়া যায়, অথবা অন্য জায়গা থেকে ইলেকট্রন এখানে ঢুকায় দেওয়া যায়, প্রবেশ করানো যায় তার কক্ষপথে, তাহলে তার ইলেকট্রনের সাম্য অবস্থা প্রোটনের তুলনায় পরিবর্তিত হবে। ফলে এই পুরো পরমাণু একটা বৈশিষ্ট্য দেখাবে, either it is positive or it is negative. So সে হয় ধনাত্মক আধান প্রদর্শন করবে অথবা ঋণাত্মক আধান প্রদর্শন করবে। আধান প্রদর্শন করা আর আধানের মালিক হওয়া এক জিনিস না। যেমন মনে করেন শান্তি আছে কিনা সেটা দেখবেন, এইখানে পজিটিভ আধানও আছে, তার নেগেটিভ আধানও আছে, কিন্তু পুরা সোডিয়ামের পরমাণু কি করে নাই? চার্জ প্রদর্শন করে নাই। কিন্তু যখন শান্তিটা নষ্ট হয়ে গেল, একটা ইলেকট্রন বেরিয়ে গেল, তখনই সে আধান প্রদর্শন করছে। তার বেশি আছে কি? সে তার বেশিটাকে এখানে প্রদর্শন করছে। সুতরাং সেই বেশি দেখানোর এই বৈশিষ্ট্যটাকে মূলত আমরা বলতেছি চার্জ। সবচেয়ে সহজভাবে মোদ্দা কথা, সাধারণ কথায় আমরা চার্জকে বোঝার চেষ্টা করলাম। চার্জ দুই প্রকার, একটা হলো পজিটিভ আধান, একটা হচ্ছে নেগেটিভ আধান। তাহলে চার্জ কয় প্রকার? দুই প্রকার, একটা হলো পজিটিভ এবং আরেকটা হচ্ছে নেগেটিভ। অর্থাৎ পরমাণু পজিটিভ আধানও প্রদর্শন করতে পারে অথবা নেগেটিভ আধানও প্রদর্শন করতে পারে। এই আধান তৈরি করতে হলে কি করতে হবে? তাদেরকে ঘর্ষণ করতে হবে। ঘর্ষণ, দুইটা বস্তুর মধ্যে যদি আমরা ঘষি, আমার হাতের তালু, আমাদের বইতেও এক্সাম্পল আছে, এই হাতের তালু দুইটা যদি আমরা এভাবে ঘষি, কেমন কিছুক্ষণ ঘষেন আরো দ্রুত, তাহলে কি হবে? আমাদের হাতের তালুটা গরম হয়ে গেছে।
কেন গরম হলো? কারণ দুই হাতের তালু ঘর্ষণের ফলে একটা থেকে আরেকটার মধ্যে মূলত ইলেকট্রন চলে গেছে। আর আমরা জানি যে পরমাণুর কক্ষপথে ইলেকট্রন আসুক আর পরমাণুর কক্ষপথ থেকে ইলেকট্রন চলে যাক, এই দুই ক্ষেত্রেই মূলত শক্তি লাগে, এনার্জি লাগে। যদি পরমাণুর কক্ষপথ থেকে ইলেকট্রন বেরিয়ে পড়ে তাহলে শক্তির প্রয়োজন হয়, আর অন্য কোনো পরমাণু থেকে যদি ইলেকট্রন এখানে প্রবেশ করে তাহলে শক্তি নির্গত হয়। কেমন? সে নির্গত শক্তিটাই মূলত তাপ শক্তি হিসাবে প্রদর্শিত হয়। কেমন? তাহলে চার্জ পরিষ্কার, গুড।